কোনোদিন বাপ খেয়েও ছাড়ে না। এগারো বছর আগে কাদের মোল্লার ফাঁসি দেওয়া হয়েছিল যেই আদালতে, আবার সেই আদালতেই ফাঁসির রায় দেওয়া হলো শেখ হাসিনার। বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র তার হাতের লেখা চিঠি প্রকাশ করেছেন গণমাধ্যমের সামনে। সেই চিঠিতে কাদের মোল্লা নিজে লিখেছেন, আমার ফাঁসি রায় যেই আদালতে হলো এই আদালতে একদিন শেখ হাসিনার রায় হবে। সেটা বাস্তবায়ন হয়ে গেছে। পাপ যখন চূড়ান্ত পর্যায়ে চলে যায় কেউ তাকে ঠেকাতে পারে না। শেখ হাসিনাও কি কল্পনা ভাবছিল দেশ ছেড়ে চলে যাবে? আর শেখ হাসিনাকে তাড়াইলই বা কারা? কাদের মোল্লাকে যেদিন ফাঁসি দেওয়া হয়, আওয়ামী লীগের পোলাপান যেখানে সেখানে সবখানেই তার মূর্তি বানিয়ে ঝুলাইছে, গলার মধ্যে দড়ি দিয়ে ঝুলাইছে। কই গেল আজ? কই গেল সবাই? তার দেওয়া চিঠি এটা ফাইনাল হয়ে গেল, বাস্তবায়ন হয়ে গেল সারা বাংলাদেশে।
Apa বেগুন?
কাদের মোল্লার ফাঁসি দেওয়া হলো, সে দুনিয়া থেকে চলেই গেল।
এটা
নিজামীর ফাঁসি দিল, কত নেতার ফাঁসি দিল, অথচ শেখ হাসিনারও ফাঁসি রায় হয়ে গেল। আসুক দেশে, তার ফাঁসি হয়ে যাবে, একবার চূড়ান্ত রায় ফাঁসি হবে। মা চুপ তো, সর দিকে দূরে যা, ভিডিওগুলোর সময় এখানে আসে সব। তো একটা জিনিস ভেবে দেখেন কি অবস্থা হবে তাহলে শেখ হাসিনার, শেখ হাসিনার পরিবারের। আপনারা যে জয় দল করেন না কেন, এবার ক্ষমতা আপনারা কাকে আনতে চান বলেন? কাকে আনবেন? আওয়ামী লীগ তো নিষিদ্ধ, বিএনপি তো কোনো পাত্তাই পাবে না, জামায়াতি খোলা মাঠে পাশ করবে। জামাতকে ভোট দেন, কারণ দুই নেতৃত্ব দেখলাম। কাদের মোল্লার ফাঁসি রায় দিছে, সে দেখেন হাসতে হাসতে চলে গেছে ফাঁসির মঞ্চে। আরে আওয়ামী লীগ পালাইতে তো দিশা পাইলি না লেজ গুটিয়ে। জীবনও যে বাংলাদেশের মাটিতে আর পা রাখতে পারবে কি না এটাও সন্দেহ আছে। আমার তো মনে হয় না জীবনে শেখ হাসিনা আর বাংলাদেশের মাটিতে পা রাখতে পারবে। তার বাপের তো দাফন হয়েছে বাংলাদেশে নাকি? ওর দাফনটা পর্যন্ত কিন্তু হবে না। ওবায়দুল কাদের নানু, তোমার তো কোনো খবরই নেই দেশে, তুমি যে কই হাওয়ায় মিলে গেছো। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ডিপজলের মতো বড় বড় দুটা চোখ, বাবা খেয়া দেয়া উঠো তুমি বক্তৃতা দিতে, বাবু কই তুমি? তোমারও তো দেখি না হারিকেন দিয়ে বিছিয়ে। সকালে উঠে দেখি খালি তোমার খবর তোমার খবর, কই গেলা বাসা ধনেরা? সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী এখন দেশে আসলে খাবা শুধু জুতার বাড়ি। ওই যে পলক কাকুই বুঝতেছে, তোমরাও বুঝতে হয় গো। ভাগ্যটা ভালো তোমাদের, কপালটা এত ভালো, আগেই দেশ ছাড়ছো। তোমাদের চেয়ে এখন তো প্রবাসী ভালো, তারা বাইরে গিয়ে কাজ করছে, সম্মানের সহিত বেঁচে, তোমরা তো সেই সম্মানটুকু আর পাচ্ছ না। শেখ হাসিনা হ্যাঁ ক্ষমতাচ্যুত হয়ে গেছো অপব্যবহারের কারণে। কেউ ক্ষমতা পেয়ে অপব্যবহার করবেন না, আপনাকেই বলছি আমি।